নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গিলে মেটে গলা কষার recipe. যখন chicken খেতে একঘেয়েমি লাগে তখন ডিনারে একবার একদিন এরকম গিলে মেটে গলা কষার recipe করে দেখুন। এইটুকু বলতে পারি যে রাতের ডিনারে এক পিস রুটি বেশি খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন শুরু করি। এবারে কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেল ছাড়াও রিফাইন অয়েলে রান্নাটা করে নেওয়া যেতে পারে। তেল গরম হয়ে গেলে ফ্লেমটা লোতে করে এর মধ্যে ভেজে নেব আলু। একটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন নুন আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তুলে নিতে হবে। আলুগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। তারপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লো ফ্লেমে ভাজতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পেঁয়াজটাকে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট যোগ করে দেব। সমস্ত কিছুকে নাড়তে নাড়তে কষাতে হবে কিছুক্ষণ। মশলাটাকে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। চার পাঁচ মিনিট সব কিছুকে একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো এক টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টিস্পুন, স্বাদ মতো নুন। তারপর সমস্ত কিছুকে মশলার সঙ্গে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দেওয়ার কারণে মশলাটা শুকনো হয়ে গেছে, তার জন্য এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দু মিনিট কষাতে কষাতে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা কষানো কমপ্লিট। এই সময় এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর গিলে মেটে আর গলা। পাঁচশো গ্রাম গিলে মেটে গলা ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি আর গিলে আর মেটেগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে সমস্ত কিছুকে নাড়তে চাড়তে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো আমি এটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এই রান্নাটা রুটির সঙ্গে সার্ভ করলে একটু বেশি ভালো লাগে, তাই একটু গা মাখা গা মাখায় গ্রেভি করব, তাই খুব একটা বেশি জল দিলাম না। তবে আপনারা যদি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেন তাহলে কিন্তু গ্রেভিটা একটু বেশি রাখতে হবে, সেক্ষেত্রে জলটা নিজেদের আন্দাজ অনুযায়ী অ্যাড করতে হবে। গ্রেভিটা যে ফুটতে শুরু করবে ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম দশ মিনিট পর। ঢাকা খুলে আবারও সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নেব।
আর এবার ফাইনালি এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গিলে মেটে গলা কষার recipe. এবারে গরম গরম রুটি, পরোটা, লুচির সঙ্গে সার্ভ করুন। দেখবেন রাতের ডিনারে দু পিস রুটি বেশি খেতে ইচ্ছে করছে। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।